আজকে 15ই আগস্ট, আমরা ভারতবাসী সারা ভারত জুড়ে পালন করছি স্বাধীনতা দিবস বা 15ই আগস্ট। কিন্তু সেই সব দিনগুলির কথা ভুলে গেলে কখনোই হবে না। সেই দিনই ভারতবর্ষের সূর্য অস্তগামী হয়েছিল, যেদিন ভারতবর্ষে ব্যবসা করতে আসা ইংরেজ ইস্ট india কোম্পানির হাত ধরে পলাশির প্রান্তের বাংলার নবাব সিরাজদৌল্লার পরাজয় ঘটেছিল এবং সূচনা হয়েছিল পরাধীনতার যুগের। 1764 সালের বক্সারের যুদ্ধে জয়লাভের পর ইংরেজদের আধিপত্য তীব্র গতিতে বৃদ্ধি পায় এবং এই ইংরেজরা সারা ভারতে ছড়িয়ে পড়ে। ভারতবর্ষে ব্যবসা করতে আসা এই কোম্পানি ভারত শাসন করতে শুরু করে। ঠিক তখন বণিকের মানদণ্ড পরিণত হয়ে যায় রাজদণ্ডে। এই শাসনের ভিত্তি ছিল ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর। এই শাসনের ভিত্তি ছিল অত্যাচার, শোষণ ও নিপীড়ন। প্রতিটি ভারতবাসীর সর্বস্তরের স্বাধীনতাকে তখন কেড়ে নেওয়া হয়, সম্পূর্ণরূপে কেড়ে নেওয়া হয়। চাষিদের ফসল ফলানোরও অধিকার পর্যন্ত ছিল না। প্রতিটি মানুষকে বাধ্য করা হতো ইংরেজদের গোলামি করার জন্য। হাজার রকম করের মাধ্যমে লুট করে নেওয়া হতো মানুষের শেষ রক্তবিন্দুটুকু। এই ব্রিটিশদের কামান, গুলি, বন্দুকের সামনে লক্ষ লক্ষ, হাজার হাজার তরতাজা রক্তের বলি দিতে হয়েছিল, তরতাজা জীবনের বলি দিতে হয়েছিল। আর এখন আমরা সকালে পতাকা উত্তোলন করছি, মাইকে জাতীয় সঙ্গীত বাজাচ্ছি, আর ঠিক সন্ধ্যাবেলায় ওই মাইকেই ডিজে বাজাতে শুরু করছি।